আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ সাহেবকে যারা হত্যা করলো, নির্মমভাবে জবে করলো, যারা তার বাচ্চাদেরকে এতিম করলো, মায়ের কোলটাকে খালি করলো, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই অবিলম্বে। আজকে আমরা যদি মিম্বার থেকে সত্য কথাগুলো বলতে যাই, আমাদের টুটিটাকে চিপে ধরা হয়। কেন আপনি হক কথা বলতে গেলেন? আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, আমাকে থানায় ডেকে নেওয়া হবে। কেন আপনি সত্য কথা বললেন? আমি যদি সত্য কথা বলি, আমাকে দিনে দুপুরে আপনাদের সকলের সামনে পিটিয়ে জবে করা হবে। তারপরও একজন মানুষ আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ করব না, গর্জে উঠব না। কেন আমাদের ইমাম সাহেবকে জবে করা হইল? কেন আমার ভাইকে আজকে মারা হইল দিনে দুপুরে আদালত চত্বরে? আমরা চট্টগ্রামের কাহিনী শুনেছি, আমাদের একজন মুসলমান আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ সাহেবকে আদালত চত্বরে দিনে দুপুরে হিন্দুত্ববাদ ইসকন সংগঠনের কিছু কুলাঙ্গার জুলুম করে, অত্যাচার করে দিনে দুপুরে আমার ভাই সাইফুল ইসলাম আলিফ সাহেবকে দিনে দুপুরে জবে করে হত্যা করেছে। আমরা এটার তীব্র তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। কথা বলেন ঠিক কিনা? এই ইসকন সংগঠন এটা একটা সাম্প্রদায়িক, উগ্র এবং জঙ্গি এক সংগঠন, যারা আমাদের দেশে এতদিন পর্যন্ত নাম বলতে হয় ওই জালেমদের, আওয়ামী লীগের ছত্র ছায়ায়। এরা ভারতের রয়ের দ্বারা পরিচালিত এক সংগঠন, যারা এতদিন পর্যন্ত ওই দলের ছত্র ছায়ায় অনেক ধরনের অপকর্ম করেছিল। আপনারা অনেকেই জানেন যে অপকর্মের বিরুদ্ধে যখনই সচেতন নাগরিকরা দাঁড়াইতো, মাথা উঁচু করে দাঁড়াইতো, তখনই তাদের টুটিটাকে চেপে ধরা হইতো। না, আপনি ইসকনের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না। আজকে যখন আর সেই জালেমরা নাই, এখন সেই ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে ইসলামের জন্য না, ইসলামের কটূক্তি করেছে এই কারণে না, রাষ্ট্রদ্রোহ মামলায় রাষ্ট্রের বিরুদ্ধে সে কথা বলার কারণে, রাষ্ট্র নিয়ে, বাংলাদেশ নিয়ে চক্রান্ত করার কারণে বাংলাদেশ সরকার তাকে গ্রেফতার করেছে বিমানবন্দর দিয়ে পালিয়ে যাওয়ার সময়। তাকে আদালতে উঠানো হয়েছে। সরকারি আইনজীবী, রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ সাহেব তার বিপক্ষে আদালতে দাঁড়িয়েছিলেন মামলা লড়ার জন্য। কেন সাইফুল ইসলাম আলিফ সাহেব মামলা লড়ার জন্য চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে দাঁড়াইল? ওনাকে দিনে দুপুরে আদালত চত্বরে কুপিয়ে জখম করে জবে করে হত্যা করা হইল। বাংলার মুসলমান, গোটা বাংলাদেশের 55,000 বর্গ মাইলের মুসলমান আজকে যখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে, ইসকনের বিরুদ্ধে দাঁড়িয়েছে। ইসকনকে বাংলাদেশে একটি জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন বলে গোটা বাংলাদেশের মানুষ আজকে প্রতিবাদ করছে। আমরাও আমাদের এই মসজিদ থেকে দাবি জানাতে চাই, অনতিবিলম্বে এই ইসকন নামক সন্ত্রাসী জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ সাহেবকে যারা হত্যা করলো, নির্মমভাবে জবে করলো, যারা তার বাচ্চাদেরকে এতিম করলো, মায়ের কোলটাকে খালি করলো, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। অবিলম্বে এই বাংলাদেশে অল্প কিছু সময়ের মধ্যে রাষ্ট্রের উচ্চ পর্যায়ের সুপ্রিম কোর্টের মাধ্যমে অনতিবিলম্বে সেই হত্যাকারীদের ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে তাদের বিচার কার্য পরিচালনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, এখনো সময় আছে, যদি আমরা এখনো জাগ্রত না হই, ওই জালেমদের বিরুদ্ধে এখনো যদি আমরা আমাদের আওয়াজ না তুলি, ওই ইসকনের বিরুদ্ধে যদি প্রতিবাদ না করি, আজকে তারা আমার ভাই সাইফুল ইসলামকে জবে করেছে, কালকে তারা আমাদেরকে জবে করবে না, এটার কোনো গ্যারান্টি নাই। কথা বলেন ঠিক কিনা? ইসকন মনে করেছিল এটা মনে হয় গুজরাট। আমরা ইসকনকে সাবধান করে দিতে চাই, তোমরা এটাকে গুজরাট মনে কইরো না, তোমরা বাংলাদেশকে ইন্ডিয়া মনে কইরো না, বাংলাদেশকে ভারত মনে কইরো না। মনে কইরো না তোমরা গুজরাটে যেমনি ভাবে মুসলমানদেরকে মসজিদের মধ্যে পুড়িয়ে মারো, যেভাবে তোমরা লাঠি চার্জ করে জুলুম অত্যাচার করে মুসলমানদেরকে গুজরাটে মারো, এটা বাংলাদেশ। বাংলাদেশের 55,000 বর্গ মাইলে 92% মুসলমানের দেশে কিছুতেই তোমাদের এই মিশন বাস্তবায়ন আমরা হতে দিব না ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, খুব আফসোসের সাথে বলতে হয়, ও ইসকন ভাইয়েরা, আমরা আমাদের বুকে তোমাদেরকে টেনে নিয়েছিলাম, আমরা রাতের গভীরে তোমাদের মন্দিরগুলো পাহারা দিয়েছিলাম, আর তোমরা আদালত চত্বরে আমাদের মসজিদে আক্রমণ করেছো। আমরা না ঘুমিয়ে রাতের অন্ধকারে তোমাদের ঘর বাড়িগুলো পাহারা দিয়েছিলাম, তোমাদের দ্বারে দ্বারে গিয়েছিলাম, কেউ যেন তোমাদের উপরে জুলুম করতে না পারে, কেউ তোমাদেরকে অত্যাচার করতে না পারে। আর তোমরা আমাদের প্রতিদান দেখাইলা বৃদ্ধাঙ্গুলি দেখায়া। তোমরা আমাদের ভাই সাইফুল ইসলামকে দিনে দুপুরে জবে করে এটার প্রতিদান দিলা। ও মুসলমান, আল্লাহর গোলাম, আজকেও আমি আপনাদেরকে আবেদন করতে চাই, এখনো যদি আমরা সেই জালেমদের বিরুদ্ধে না দাঁড়াই, আমরা ইসকনকে জানিয়ে দিতে চাই, তোমাদের এই সংগঠন, আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই। হিন্দু সম্প্রদায়ের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই, যারা অপরাধ করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যারা এই অপরাধের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হোক। তাই বলে আমরা হিন্দুদের উপরে আক্রমণ করব, ঝাঁপিয়ে পড়ব তা না। আমরা শুধু আমাদের মনের দুঃখগুলো তোমাদেরকে জানাতে চাই। আমরা তোমাদেরকে বুকে টানিয়ে নিয়ে টেনে নিয়েছিলাম, আর তোমরা আমাদেরকে বুকে টেনে নিয়ে আমাদের বুকের মধ্যে ছুরি ঢুকিয়ে দিয়েছো। আমরা তোমাদেরকে আমাদের ঘরে আশ্রয় দিয়েছিলাম, আর তোমরা আমাদের ঘরে ডাকাতি করেছ, তোমরা আমাদের ঘরে ঢুকে চুরি করেছ, তোমরা আমাদের ঘরে জঙ্গি আর সন্ত্রাসী করেছ। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই প্রতিবাদ যদি না জানাই, আমরা আল্লাহ পাকের সামনে জবাব দেওয়ার কোনো সুযোগ নাই। আজকে আমাদের ভাই সাইফুল ইসলামকে হত্যা করেছে।